আমাদের দেশে কত ডাক্তার দরকার? আমাদের দেশে ডাক্তারের সংখ্যা যত ডাক্তার দরকার তার চেয়ে বেশি না কম?
স্যার কম।
কম। তাহলে ডাক্তারদের আমি দেখেছি এই শতাব্দীর শুরুতে দুই হাজার বিশ দুই হাজার সনের একদিকে ঢাকার একটা হসপিটালের নাম বলি, পান্থপথে সমরিতা, একজন ডাক্তারের বেতন ছিল মাসে আট হাজার টাকা। তাহলে আট হাজার টাকা দিয়ে একজন ডাক্তার চাকরি করবে না, সে কি করবে? সে ইরান যাবে। আপনি তার বাধা দিতে পারবেন? কারণ আপনি তো বলেন ব্যক্তি স্বাধীনতা আছে। তা আমাদের দেশে ডাক্তারের যে চাহিদা এবং ডাক্তারের যে যোগান, তার মধ্যে যদি দেখেন যত চাহিদা তার চেয়ে অনেক কম। আমরা এটা মাপি কি করে? রোগী প্রতি কতজন ডাক্তার আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে অনুপাত তার চেয়ে ভালো অনুপাত হচ্ছে কিউবার। কিউবার জনসংখ্যা এক কোটির চেয়ে কিছু বেশি। কিউবাতে ধরেন প্রতি চার পাঁচশো লোকের জন্য একজন ডাক্তার আছে, আমাদের চার পাঁচ হাজার লোকের জন্য একজন ডাক্তার নেই। তাহলে আমাদের এখন বলে কি গ্রাজুয়েট উৎপাদন বেশি করছি আমরা? না, আসলে আমরা সমাজে যে চাহিদা সে অনুসারে উৎপাদন করছি না। সব ক্ষেত্রে আমাদের যে অজস্র গ্রাজুয়েট উৎপাদন হচ্ছে সেটা চাহিদার তুলনায় অনেক কম। আপনি আসল কথা হচ্ছে আপনি কর্মসংস্থান তৈরি করতে পারছেন না গ্রাজুয়েটদের। হ্যাঁ, একটা বলতে পারেন যে গ্রাজুয়েটদের বিন্যাস কি, তারা কোন বিষয়ে গ্রাজুয়েট হচ্ছে আর কোন বিষয়ে সমাজে চাহিদা আছে। ধরেন সমাজে আমাদের অনেক ডাক্তার দরকার, কিন্তু আমাদের ছেলেমেয়েরা ডাক্তারি পড়তে চায় না, তারা সবাই ইঞ্জিনিয়ার হতে চায়। তাহলে দেখবেন দেশে সারপ্লাস ইঞ্জিনিয়ার আছে, আপনি সেগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করেন। আমরা আমাদের বুয়েটকে সবচেয়ে বেশি টাকা দেই, রাষ্ট্রীয় টাকা। বুয়েটের শতকরা পঁচাত্তর জন ছেলে মেয়ে দেশে নাই, তারা মার্কিন দেশে, কানাডায় ও দক্ষিণ আফ্রিকায় কাজ করছে, তাদের উৎপাদন করছে। আমরা আমাদের জনগণের টাকা দিয়ে আমেরিকার জন্য এই দক্ষ শ্রমিক তৈরি করছি।